আসসালামু আলাইকুম viewers, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত নোটিশগুলো, এপ্রিল 25-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এপ্রিল 25, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে 2022 সালের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট THM তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে মে দিবস উপলক্ষে আগামী 1 মে 2024 তারিখ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। এরপরে আছে 3 নম্বরে গোষ্ঠী হাসপাতাল বিমা চুক্তি আহ্বানের দরপত্র বিজ্ঞপ্তি। এরপরে আছে BBA honours in tourism and hospitality management THM BSc honours in electronics and communication engineering ECE bachelor of physical education BPEd masters of physical education MPEd bachelor of special education BSEd O masters of special education MSEd course সমূহের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিল বিবরণী অনলাইনে প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে 5 নম্বরে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে ব্যবস্থাপনা বিষয়ে এমফিল প্রোগ্রামের 2022-23 শিক্ষাবর্ষের পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে 6 নম্বরে বিদেশি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের মাধ্যমে এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট ECA করার জন্য করণীয় সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। 7 নম্বরে আছে আর্টস গ্রুপের বাংলা বিষয়ের 2023 সালের এমফিল ও PhD পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে 8 নম্বরে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এপ্রিল 25, 2024-এ 8টি নোটিশ প্রকাশিত হয়েছিল, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।